যদি শিরিক করে মারা যান বা দুনিয়াতে তওবা না করেন, শিরিক করছেন, তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি শিরিক করবে তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। শিরিক করার সঙ্গে সঙ্গে আপনার পূর্বের জীবনের যত নেকি ছিল, নামাজের নেকি, রোজার নেকি, দানের নেকি, সব নেকি ধূলিসাৎ হয়ে গেল। বলেন কত বড় ভয়াবহ জিনিস। আপনি যদি শিরিক করেন তাহলে আল্লাহ আপনার সব আমল কি করবেন? নষ্ট করে দেবেন। সূরা আনামের 88 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথাটি বলেছেন। তাহলে শিরিক থেকে আমাদেরকে বাঁচতে হবে। কি কি শিরিক সেগুলো জানতে হবে। আমাদের অজান্তেই আমরা শিরিক করে দিচ্ছি। আমাদের কথার মধ্যে শিরিক, ভালোবাসার মধ্যে শিরিক, আনুগত্যের মধ্যে শিরিক, আমলের মধ্যে শিরিক, বিশ্বাসের মধ্যে শিরিক, কত রকম যে শিরিক আছে। আমি শিরিকের ধারাবাহিকতা শুরু করলাম আর কি, ইনশাল্লাহ একটা একটা করে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। وقال الله تعالى في قرآن المجيد والفرقان الحميد فأعوذ بالله من الشيطان الرجيم وإذ قال لقمان لابنه وهو يعظ يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم। প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য, শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের জুমা সালাতে উপস্থিত মুসল্লিগণ, আমি আপনাদের সামনে সূরা লুকমানের 31 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। উক্ত আয়াতকে সামনে রেখে আজকের খুতবার বিষয়বস্তু শিরক ও তার ভয়াবহ পরিণাম। বিষয়বস্তুটা হলো শিরক ও তার ভয়াবহ পরিণাম। উক্ত বিষয়কে সামনে রেখে আমি আপনাদের সামনে তথ্য ও তথ্যবল সংক্রান্ত সংক্ষেপে জুমার খুতবা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি প্রার্থনা করছি, আল্লাহ পাক আজকে এই জুমার খুতবার বিষয়বস্তু আমাকে সঠিকভাবে কোরআন এবং হাদিস মোতাবেক বলার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। এবং আজকে জুমার যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তুকে অনুধাবন করার এবং তার উপরে সারাটি জীবন আমাকে, আমাদের সবাইকে চলার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। আমাদের সবাইকে মনোযোগ সহকারে জুমার খুতবা শোনার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা সূরা লুকমানের 31 নম্বর আয়াতে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযু লুকমান আলাইহিস সালাম তার সন্তানদের সামনে ওয়াজ করছেন। যেমন আমাদের ওয়াজ নসিহত হয়, বিভিন্ন জলসা হয়, বিভিন্ন Islamic প্রোগ্রাম হয়, যেভাবে আমাদের আলেমগণ ওয়াজ করেন, ঠিক সেইভাবে লুকমান আলাইহিস সালাম তার ছেলেদের সামনে, তার সন্তানদের সামনে কি করছেন? ওয়াজ করছেন, বক্তব্য রাখছেন। ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় সন্তান, হে আমার আদরের সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, আল্লাহর সাথে কাউকে শিরিক করো না। ছেলেকে বলছে, ইন্না শিরকা লা জুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হলো সবচেয়ে বড় জুলুম, নিশ্চয়ই শিরিক হলো সবচেয়ে বড় মহাপাপ, নিশ্চয়ই শিরিক হলো সবচেয়ে বড় মহা অন্যায়। কত বড় ভয়াবহ পাপ এই শিরিক, কত বড় ভয়াবহ অন্যায়, কত বড় ভয়াবহ পাপ, আমরা একটু শুনলেই বুঝতে পারবো ইনশাল্লাহ। শিরিক প্রচণ্ড ভয়াবহ পাপ, মহাপাপ। কেউ যদি এই শিরিক করে মারা যায়, শিরিক এত বড় পাপ, কেউ যদি শিরিক করে মারা যায় তার জন্য চিরস্থায়ী জাহান্নাম। আল্লাহ পাক তার জান্নাতকে হারাম করে দিয়েছেন। শিরিক অবস্থায় মারা যায় কোনো মুসলমান যদি শিরিক অবস্থায় মারা যায়, তওবা করেনি, দুনিয়াতে বেঁচে থাকাকালীন তওবা করেনি, এই অবস্থায় মারা গেছে, শিরিক অবস্থায় মারা গেছে, আল্লাহ তাআলা বলছেন যে তার জন্য জান্নাত হারাম হয়ে গেছে, সে কোনোদিন কস্মিন কালেও জান্নাতে যেতে পারবে না। আল্লাহ পাক কোনোদিন তার গুনাহটা আল্লাহ তাআলা মাফ করবেন না। এই জন্যেই তার ছেলেকে লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে যত্ন সহকারে বুঝিয়ে বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম, হে আমার প্রিয় সন্তান, হে আমার আদরের সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, আল্লাহর সাথে কাউকে অংশীদার করো না, শরীক করো না। কেন? শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় পাপ। ছেলেকে ওয়াজ করছেন, আমরা কিন্তু ওয়াজ করি না, আমরা ছেলেকে কোনোদিন বলি না, সন্তানের সামনে কোনোদিন শিরিক সম্বন্ধে আলোচনা করি না। আমরা সন্তানকে অনেক বড় লেখাপড়া শিখেছি, অনেক দূর পর্যন্ত লক্ষ লক্ষ টাকা খরচা করে ছেলেকে বিশাল বড় ডিগ্রি দিয়েছি, কিন্তু আপনি আপনার ছেলেকে কোনোদিন আল্লাহকে চেনাননি, কোনোদিন আল্লাহকে চেনাননি, রাসূলকে চেনাননি। ক্লাস 1 থেকে পিএইচডি ডিগ্রি পর্যন্ত কোনো ক্লাসে আপনি বলতে পারবেন না যে আপনার ছেলেকে শিরিক সম্বন্ধে তাকে শেখানো হয়েছে, আল্লাহকে চেনানো হয়েছে, রাসূলকে চেনা হয়েছে, দিন সম্পর্কে তাকে জ্ঞান দেওয়া হয়েছে। কোনো জায়গায়, কোনো স্কুলে, কোনো ইউনিভার্সিটিতে আল্লাহ বা রাসূলকে এই চেনাবার কোনো পথ ঘাট নেই। তাহলে কি করতে হবে? আমাদেরকে নিজের সন্তানকে বাড়িতে বসে, প্রয়োজন হলে পার্সোনাল স্কুলে তাকে এই দিনের শিক্ষা দিতে হবে। এটা ফরজ। যদি না দেন এই দিনের শিক্ষা, কোরআন শিক্ষা যদি আপনার ছেলেকে না দেন, আপনার জন্য ভয়াবহ আপনার ভয়াবহতা কিয়ামতের মাঠে কেমন করে? আপনি একটা আয়াতকে ভালো করে অনুধাবন করবেন। আমি একটা আয়াত শুধু বলবো আপনার সামনে, যদি ছেলে মেয়েকে ইসলামী শিক্ষা না দেন, আল্লাহকে না চেনান, রাসূলকে না চেনান, শিরিক সম্বন্ধে জ্ঞান না দেন, বিদআত সম্পর্কে জ্ঞান না দেন, কোরআন এবং সুন্নাহর জ্ঞান না দেন, কোরআন পড়তে শিখতে তাকে যদি মানে উৎসাহিত না করেন বা তাকে শিক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা না করেন, তো কিয়ামতের মাঠে আমি আপনার জন্য ভয়াবহতা আছে। কেমন করে আপনারা পড়বেন সূরা ফুরকান আয়াত নম্বর 33। কিয়ামতের মাঠে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে নালিশ করে বলবেন, কি বলবেন? আমাদের বিরুদ্ধে, উম্মতের বিরুদ্ধে। দেখেন, আল্লাহর কাছে যদি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি অভিযোগ করেন, তাহলে এই অভিযোগ থেকে বাঁচার কোনো উপায় আছে? কোনো উপায় নাই। আপনার আমার বিরুদ্ধে যদি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি আল্লাহর কাছে অভিযোগ দেন, তাহলে বাঁচার কোনো উপায় আছে? সেখানে কোনো উকিল পাবেন না ঘুষ দিয়ে, সেখানে কোনো উকিলাতির কোনো ব্যবস্থা নাই। আল্লাহ যেটা ফায়সালা করে দিয়েছে আগেই, সেই ফায়সালাই সেখানে শোনাবেন। কি অভিযোগ দিচ্ছেন? সূরা ফুরকান আয়াত নম্বর 30, আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ক্বালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কাওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন কিয়ামতের মাঠে হাসরের দিন বলবেন, ইয়া রাব্বি, হে আমার প্রতিপালক, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এই যে আমার উম্মত, এরা আপনার কোরআনকে পরিত্যক্ত করে রেখেছে, পরিত্যাজ্য করেছে, এরা কোরআনকে গ্রহণ করেনি, এরা কোরআন পড়েনি, ওরা কোরআন তেলাওয়াত করেনি, এরা কোরআনকে পরিত্যাজ্য করে রেখেছে। পরিত্যাজ্য বলতে কি বোঝায়? আপনার বাড়িতে ভাঙাচোরা লোহা যেমন পড়ে আছে, যার কোনো কদর নেই, যার কোনো কদর নেই, বৃষ্টিতে ভিজছে, ধুলা পড়ছে, পাখি পায়খানা করছে, কোনো খোঁজখবর নাই, এটা কি পরিত্যক্ত, পরিত্যাজ্য একটা বিষয়। ঠিক তেমনি আপনি আপনার বাড়িতে একটা কোরআনকে মোলাটে বেঁধে রেখে তাকের মধ্যে রেখে দিয়েছেন, সেই কোরআনটাও পরিত্যাজ্য, ওই কোরআনে ধুলাবালি পড়ছে, ওই কোরআনটা কেউ কোনোদিন পড়লো না, নিজেও পড়লেন না, ছেলে মেয়েকে পড়ার জন্য তাগিদও করলেন না, ছেলে মেয়েকে শেখাননি, ছেলে মেয়েকে ইংরেজি শিখেছেন, ছেলে মেয়েকে সায়েন্স শিখেছেন, ছেলে মেয়েকে হিস্ট্রি শিখেছেন, কিন্তু 30 পারা কোরআন এটা পড়ার সুযোগ হয়নি, এটা পড়ার তাগিদ করলেন না। তো আপনার বিরুদ্ধে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে কেস করবেন, নালিশ করবেন, অভিযোগ করবেন, ইয়া রাব্বি, এই আমার উম্মত আপনার কোরআনকে পরিত্যক্ত করেছে, পরিত্যাজ্য করেছে, গ্রহণ করেনি। সেদিন কোথায় বাঁচবেন? বাঁচার কোনো উপায় নাই। তো সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে অনুরোধ করব, যেভাবে হোক নিজে কোরআন পড়তে শিখুন এবং ছেলে মেয়েকে কোরআন পড়ার জন্য ব্যবস্থা করে দিন। যেভাবে হোক বাড়িতে পড়ান, স্কুলে পড়ান, নিজে পড়ান, নিজে পড়ুন, ছেলে মেয়েকে পড়ান, শিখতেই হবে। যদি না শিখেন, কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নালিশ করবেন, অভিযোগ দেবেন আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে নালিশ, তখন কি করবেন? যাই হোক, আমাদেরকে জানতে হবে শিরিক সম্পর্কে। শিরিক একটা ভয়াবহ পাপ। প্রথমে আমরা জানব যে শিরিক শব্দের অর্থ কী। শিরিক শব্দের অর্থ হলো অংশ বা শরিক নির্ধারণ করা।
অংশ নির্ধারণ করা বা শরীক নির্ধারণ করা। পারিভাষিক অর্থ কি শিরকের? ইসলামী পরিভাষায় শিরক বলা হয় আল্লাহর রুবুবিয়াত, আসমা ও সিফাত এবং উলুহিয়াতে কাউকে শরীক নির্ধারণ করা। যেমন একজন মানুষ আল্লাহকে রব বলে স্বীকার করে, বিশ্বাস করে, তার নাম ও গুণাবলীকেও বিশ্বাস করে এবং আল্লাহই একমাত্র মাবুদ বলে দাবি করে, কিন্তু কার্যক্ষেত্রে আল্লাহর ইবাদতের সঙ্গে কিছু কিছু ইবাদত গায়রুল্লাহর জন্য উৎসর্গ করে। যেমন মৃত ব্যক্তি, জিন, মূর্তি, তারকারাজি, গাছপালা, নদ নদী, পূজার বেদি ইত্যাদির নিকটে সাহায্য প্রার্থনা করা, তাদের সন্তুষ্টির জন্য পশু পাখি উৎসর্গ করা, তাদের জন্য নজর মানা, তাদেরকে ভয় করা, তাদের নিকটে আকাঙ্ক্ষা পূরণের প্রত্যাশা করা, তাদেরকে ভালোবাসা ইত্যাদি সবই শিরক কার্যকলাপ। শিরকি কার্যকলাপ সম্পাদনকারী মুশরিক বলা হয়। যে শিরিক করে তাকে বলা হয় মুশরিক। যে শিরিক করে তাকে কি বলা হয়? মুশরিক বলা হয়। এবারে আমরা জানবো শিরিক কয় প্রকার। শিরিক দুই প্রকার, একটু মনোযোগ সহকারে শুনবেন। এরপরে আমরা একটা একটা করে শিরিক, কি কি শিরিক সেগুলো নিয়ে আমরা দলিল সহকারে আলোচনা করব, যেগুলো আমাদের হয়তো জেনে হোক কিংবা অজান্তে হোক আমাদের মধ্যে শিরিক হয়ে যাচ্ছে। সমাজে এত কুসংস্কার আছে, সেই কুসংস্কারগুলো আমাদের সমাজে এখনও আছে। ওই কুসংস্কারের মধ্যে শিরিক ঢুকে আছে, কুসংস্কারের মধ্যে শিরিক ঢুকে আছে। আর শিরিক বললাম না যে শিরিক খুবই ভয়াবহ পাপ। শিরিকের এত ভয়াবহতা আছে যে কয়েকটা আমি উদাহরণ পেশ করব। যেমন আপনি যদি শিরিক করেন, যদি শিরিক করে মারা যান বা দুনিয়াতে তওবা না করেন, শিরিক করছেন, তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি শিরিক করবে তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। শিরিক করার সঙ্গে সঙ্গে আপনার পূর্বের জীবনের যত নেকি ছিল, নামাজের নেকি, রোজার নেকি, দানের নেকি, সব নেকি ধূলিসাৎ হয়ে গেল। বলেন কত বড় ভয়াবহ জিনিস। আপনি যদি শিরিক করেন তাহলে আল্লাহ আপনার সব আমল কি করবেন? নষ্ট করে দেবেন। সূরা আনামের 88 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথাটি বলেছেন। তাহলে শিরিক থেকে আমাদেরকে বাঁচতে হবে। কি কি শিরিক সেগুলো জানতে হবে। আমাদের অজান্তেই আমরা শিরিক করে দিচ্ছি। আমাদের কথার মধ্যে শিরিক, ভালোবাসার মধ্যে শিরিক, আনুগত্যের মধ্যে শিরিক, আমলের মধ্যে শিরিক, বিশ্বাসের মধ্যে শিরিক, কত রকম যে শিরিক আছে। আমি শিরিকের ধারাবাহিকতা শুরু করলাম আর কি, ইনশাল্লাহ একটা একটা করে আলোচনা করব। তারপরে শিরিকের পরিণাম আরও ভয়াবহ। আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু মা ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিযালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই আল্লাহ তাআলা মুশরিকের জন্য, যে ব্যক্তি শিরক করবে তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন, ও কোনোদিন জান্নাতে যেতে পারবে না। ওয়া মাওয়াহুন নার, আর তার ঠিকানা হবে জাহান্নাম। ওয়া মা লিযালিমিনা মিন আনসার, আর কিয়ামতের মাঠে তার সাহায্যকারী কেউ হবে না। খুবই ভয়াবহ শিরকের পাপ, ওর জন্য জান্নাত হারাম হয়ে যাবে। দেখেন, একজন চুরি করেছে, একজন জেনা করেছে, একজন পাপী মানুষ যে কবিরা গুনাহ করেছে শিরিক বাদ দিয়ে, আল্লাহ তাআলা তার সব গুনাহ মাফ করবেন, সব গুনাহ ক্ষমা করে দেবেন। মৃত্যুর পরেও কেউ যদি তোবা না করেও মারা যায়, তোবা করলে তো দুনিয়াতে তার গুনাহ মাফ। যে ব্যক্তি তোবা করে মারা যাবে তার শিরিক কবিরা গুনাহ যত আছে সব কিছু মাফ করে দিবেন এবং তাকে তার আমলনামার নেকি দ্বারা পূরণ করে দিবেন। কিন্তু কেউ যদি শিরিকের গুনাহ করেনি কিন্তু অনেক গুনাহ করেছে, পাপ করেছে, তাহলে আল্লাহ তাআলা বলছেন তার কিয়ামতের মাঠে আল্লাহর ইচ্ছা সেই পাপগুলি ক্ষমা করে দিবেন, কিন্তু শিরিকের গুনাহ ক্ষমা করবেন না। খুবই ভয়াবহ জিনিস, আপনাদের জন্য চিরস্থায়ী জাহান্নাম। একদিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে উনাকে জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ যদি শিরিক না করে মারা যায় তাহলে সে জান্নাতে যাবে, আর কেউ যদি শিরিক করে মারা যায়, তওবা করেনি, সে জাহান্নামে যাবে। তো আমাদের নবী তিনি বলছেন যে ওয়াইন সারাকা ওয়াইন জানা, সে যদি চুরি করে, সে যদি জেনা করে, তবু কি জান্নাতে যাবে? জিবরিল বলছেন হ্যাঁ, কেউ যদি চুরি করে, জিবরিল বলছেন তবু সে জান্নাতে যাবে যদি তার আমলে শিরিক না থাকে, একদিন জান্নাতে যাবে। হয়তো তার গুনাহ বেশি হয়ে গেছে, তাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন, জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে আবার জান্নাতে দিবেন। কিন্তু শিরিক করে কেউ যদি মারা যায় তাহলে তার জন্য চিরস্থায়ী জাহান্নাম, আল্লাহ তাআলা তার কোনো গুনাহ কোনো পাপ ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমা ইয়াশাউ। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই আল্লাহ শিরকের গুনাহ ক্ষমা করবেন না, এছাড়া তার যত গুনাহ আছে, যত পাপ আছে, আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করবেন। সূরা নিসা 48 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথাটি বলছেন। হ্যাঁ, তারপরে শিরিক এত ভয়াবহ যে কেউ যদি মুশরিক হয় তো আল্লাহ তাআলা তাকে কাফের বলে সম্বোধন করেছেন। কেউ যদি মুশরিক হয়ে মারা যায় তো আল্লাহ তাআলা তাকে কি করেছেন? কাফের বলে সম্বোধন করেছেন। নবীর জামানায় যখন নবী বেঁচে ছিলেন তার জামানায় যারা মুশরিক ছিল তাদেরকে আল্লাহ তাআলা কাফের বলে সম্বোধন করেছেন। সূরা বাকারা 6 নম্বর আয়াতে আপনারা পাবেন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। যারা কুফরি করেছে তুমি তাদের সতর্ক করো বা না করো, তাদের পক্ষে উভয় সমান, তারা ঈমান আনবে না। অর্থাৎ মক্কার মুশরিকদের কথা বলছেন। যারা মক্কার মুশরিক ছিল আল্লাহকেও মানত আর তার সঙ্গে যে মূর্তিগুলো দেবদেবীগুলো তাদের ছিল তাদেরকেও মানত। তো এই সমস্ত মুশরিককে আল্লাহ তাআলা কি করেছেন যে এরা ঈমান আনবে না, এরা কাফের, কাফের বলে সম্বোধন করেছেন। তাহলে বোঝা গেল যে শিরিক খুবই ভয়াবহ পাপ, শিরিক থেকে আমাদের বাঁচতে হবে। যদি শিরিক থেকে না বাঁচেন আপনি যত আমল করে যান, যত আমল করে যান, হ্যাঁ, আপনাকে জাহান্নামে যেতেই হবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে কিয়ামতের মাঠে যখন হিসাব হবে, তো কোনো বান্দা যদি আসমান আর জমিন ভর্তি পাপ নিয়ে আসে, আল্লাহ তাআলা তার থেকেও বেশি রহমত নিয়ে তার কাছে যাবেন। এবং তার আমলে যদি শিরিক থাকে তাহলে তার আমল নামা ছুঁড়ে ফেলে দেবেন, আর যদি শিরিক না থাকে তাহলে আল্লাহর ইচ্ছায় তার সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন, তাকে আল্লাহ তাআলা জান্নাতেও দিতে পারেন। কিন্তু যে মুশরিক, যে শিরিক করে মারা যাবে, তার জন্য চিরস্থায়ী জাহান্নাম, তার কোনো মুক্তি নাই, সে কোনোদিন জাহান্নাম থেকে বের হবে না। তাহলে বোঝা গেল খুব সাবধানে আমাদের চলতে হবে, শিরিক থেকে বাঁচতে হবে। এখন শিরিক কী জিনিস আমি বললাম কিছু আগে। এবার বলি যে শিরিক কয় প্রকার? শিরিক হলো দুই প্রকার। এক নম্বর হলো শিরকে আকবর বা বড় শিরিক। বড় শিরিক কি? আল্লাহর জন্য নির্ধারিত ইবাদতে অন্য কোনো ব্যক্তি, বস্তু বা সত্তাকে শরিক মনে করা, এটা হলো বড় শিরিক। আল্লাহর জন্য যে ইবাদতগুলো নির্দিষ্ট, সেই ইবাদত যদি কোনো ব্যক্তিকে দেওয়া যায়, কোনো বস্তুকে দেওয়া যায় বা কোনো সত্তাকে দেওয়া যায় আল্লাহকে ছাড়া, তাহলে সেটা হলো কি? বড় শিরিক, শিরকে আকবর। দু নম্বর হলো ছোট শিরিক, শিরকে আসগার বা ছোট শিরিক। যেমন রিয়া বা লোক দেখানো, বা মানুষের সন্তুষ্টির জন্য কোনো আমল করা, লোক দেখায় কোনো ইবাদত করা, এগুলো ছোট শিরিক। যেমন এই ছোট শিরিক কিন্তু খুবই আবার ভয়াবহ। ছোট শিরিক এত ভয়াবহ যে অমাবস্যার রাতে একটি কালো পাথরে যদি একটু কালো পিঁপড়া হেঁটে বেড়ায়, তাহলে ওই পিঁপড়ার আওয়াজ শোনা যাবে? যাবে? যাবে না। ঠিক তেমনি হলো এই শিরকে আসগার, ছোট শিরিক। রিয়া, যেটাকে বলে লোক দেখানো, এটা এত সূক্ষ্ম যে মানুষ টের পায় না, মানুষ বুঝতে পারে না। এই জন্য ছোট শিরিক কোনগুলো সেগুলো আমাদের জানতে হবে। যেমন একটি উদাহরণ দিচ্ছি আপনাদের সামনে, যে একজন ব্যক্তি নামাজ আদায় করছেন, তখন কিন্তু কেউ ছিল না। তারপরে হঠাৎ একজন গণ্যমান্য ব্যক্তি বা কোনো জ্ঞানী ব্যক্তি বা কোনো তার শিক্ষক বা ধরুন আর কেউ যখনই আসলেন, তখন সে তাকে দেখে নামাজটা আরও সুন্দর করতে আরম্ভ করলেন, একটু লম্বা চড়া সিজদা দিতে আরম্ভ করলেন। এটা হলো রিয়া, লোক দেখানো, এটাও শিরিক। সে নামাজ পড়েও শিরিক। একটু আগে নামাজ পড়ছিল, সে দ্রুত সেজদা করছিল, তাড়াতাড়ি রুকু সেজদা করছিল। আর যখনই কোনো জ্ঞানী ব্যক্তিকে দেখেছে বা কোনো আলেমকে দেখেছে বা কোনো লোকজনকে দেখেছে, সে নামাজটা ধীরভাবে পড়তে আরম্ভ করেছে, সুন্দর করতে আরম্ভ করেছে। তার মানে কি? তার নামাজটা হলো লোক দেখানো। এই যে ব্যক্তিকে দেখলো, তাকে দেখে নামাজটা সুন্দর করে দিল, এটা হলো রিয়া, ছোট শিরিক। এগুলো থেকে সাবধান। লোক দেখানো ইবাদত, রিয়া, খুবই সাবধান, খুবই সূক্ষ্ম, মানুষ বুঝতে পারে না, কথার মধ্যে এগুলো শিরিক হয়ে যায়। যেমন আপনি তাহাজ্জুদ নামাজ পড়ছেন, আপনি বসে গল্প করছেন দুজনে মিলে, হঠাৎ করে কথায় কথায় বলে দিচ্ছেন, বিহাই সাহেব আমি তো তাহাজ্জুদ পড়ি, কোনোদিন ছাড়ি না, এই শুধু আজকে ছেড়ে দিলাম তাহাজ্জুদটা, উঠতে পারিনি, খুব দুঃখ বেহাই, হ্যাঁ তাহাজ্জুদ আজকে পড়তে পারলাম না, হ্যাঁ সব দিন পড়ি। এটা কি হলো? লোক দেখানো হয়ে গেল, রিয়া। আপনি যে তাহাজ্জুদ আদায় করছেন, এটা কারকে দেখানোর জন্য? আল্লাহকে খুশি করার জন্য। তা আপনি কেন বিহাইয়ের সামনে বলতে গেলেন যে বিহাই আমি রোজ তাহাজ্জুদ পড়ি, শুধু আজকে পড়তে পারেন কেন?
এই যে আমরা হজ করতে যাচ্ছি, হজ করে এসে মানে তার নামের পূর্বে আমরা কি টাইটেল দিচ্ছি? হাজি বা আলহাজ হ্যাঁ মঈনুদ্দিন সাহেব। ধরেন এক্সাম্পল, আমি কাউকে নাম ধরে বলছি না, বোঝাবার জন্য। তো তিনি একবার জীবনে হজ করেছেন, তার নামের আগে হাজি কেন লিখতে হবে, আলহাজ কেন লিখতে হবে? আপনি সারা জীবন নামাজ পড়েছেন, তো সারা জীবন নামাজ পড়ো, নামের আগে কোনোদিন তো নামাজি লেখেননি, লিখেছেন কি? আর একবার হজ করে এসেছেন, তার নামের আগে আলহাজ বা হাজি হ্যাঁ মঈনুদ্দিন সাহেব জিন্দাবাদ, এরকম নাম আপনি লিখছেন। ধরেন হ্যাঁ, অনেক জালসাতে দেখবেন কোনো হাজি যদি সভাপতি থাকে, তার নামের আগে আলহাজ বা হাজি না লিখলে সে অসন্তুষ্ট হয়। এটা কি রিয়া? সে হজ করেছে, সে জানাতে চায় যে আমি হজ করেছি। ও মানুষকে দেখাতে চায়, মানুষের কাছে বাহবা নিতে চায়, মানুষের কাছে সুনাম দিতে চায় যে আমি হজ করেছি। এটা কি রিয়া? ও কিন্তু বুঝতে পারছে না যে এটা শিরিক। ও ভাবছে যে একটা আমি ভালো কাজ করেছি, একটু বললাম তো কি হয়ে গেল, সাধারণ জিনিস কিন্তু এটাও কি খুব শিরিক। খুব সাবধান। এবাদত করে কাউকে বলা যাবে না, দান করে কাউকে বলা যাবে না। দান করলেন বলে আমার নামটা একটু ঘোষণা করে দেন, অমুকজন এত টাকা দান করেছে, তার মানে ওর নামটা যদি মাইকে ঘোষণা না হয় তাহলে ও কষ্ট পাবে, দুঃখ পাবে। তার মানে কি, ও চায় যে আমার নামটা একটু বাহবাহ, আমি দান করেছি, সবাই শুনুক। কি বোঝা গেল? ছোট শিরিক, রিয়া, লোক দেখানো। যে কোনো আমল সৎ আমল করবেন আল্লাহকে খুশি করার জন্য, মানুষকে খুশি করার জন্য না। যদি মানুষের কাছে বাহবা বা মানুষের কাছে সুনাম বা সাবাস নেওয়ার জন্য আপনি মানুষের কাছে বলে বেড়ান যে আমি নামাজ পড়ছি, আমি হজ করছি, বা আমি দান করছি, আমি তো এটা করেছি, আমি সেটা করেছি, তাহলে আপনার মধ্যে রিয়া হয়ে গেল, লৌকিকতা হয়ে গেল। এটা ছোট শিরিক। এই ছোট শিরিক থেকে সাবধান। আল্লাহ পাক আমাদের সবাইকে ছোট ছোট শিরিক থেকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। বলছিলাম কি যে শিরিকের ভয়াবহতা, শিরিকের প্রচণ্ড ভয়াবহতা আমাদেরকে বাঁচতে হবে। যতই গুনাহ করেন, পাপ করেন, যদি শিরিক না থাকে ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি আপনার ঈমান থাকে একদিন না একদিন জান্নাতে যাবেনই যাবেন। কিন্তু শিরিক অবস্থায় মারা গেলে, মুশরিক হয়ে মারা গেলে আপনার ঠিকানা জাহান্নাম, কেউ আপনাকে বাঁচাতে পারবে না, আপনার জন্য কোনো সুপারিশকারী নাই। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কেউ যদি শিরিক করে মারা যায় তাহলে তার জন্য আমি সুপারিশ করব না। অনেকে সুপারিশের আশায় বসে আছেন যে কিয়ামতের মাঠে অমুক বাবা অমুক ধাবা আমার জন্য সুপারিশ করবে, জান্নাতে নিয়ে যাবে, কসমিন কালও হবে না। তো যাই হোক, বলছিলাম শিরিক সম্পর্কে আলোচনা। তাহলে শিরিক হলো দুই প্রকার। এক নম্বর হলো শিরকে আকবার, বড় শিরিক। এই বড় শিরিক যদি কেউ করে তাহলে আপনাকে তওবা করতে হবে, তওবা করতে হবে, তারপরে শিরিকের গুনাহ ক্ষমা হবে, মাফ হবে, এছাড়া হবে না। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহি ওয়া আতুবু ইলাইহি শুধু করলেই শিরকের গুনাহ মাফ হবে না। শিরিক থেকে কিভাবে বাঁচবেন পরবর্তীতে ইনশাআল্লাহ আলোচনা হবে। আসি এবার যে শিরকে আকবার আবার চার রকম। এই শিরকে আকবার বড় শিরিক রকম চার প্রকার, এগুলো জানতে হবে। এক নম্বর হলো দুয়া বা আহ্বানের শিরিক, দুয়ার মাধ্যমে শিরিক হয়। দেখেন দুয়া কিন্তু ইবাদত, নবীজি বলেছেন আর দুয়া হুয়াল ইবাদত, দোয়া হলো কি? ইবাদত। এই দোয়ার মাধ্যমে কিন্তু শিরিক মানুষ করে। অনেকের ভাবনা যে আমি তো দোয়া করলাম, আমি তো চাইলাম, শিরিক আবার কিভাবে হলো? দেখেন দোয়ার মাধ্যমে শিরিক হয় কিভাবে। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আমাকে ডাকো। কি বলেছেন? আমাকে ডাকো, এছাড়া তোমরা কাউকে ডাকতে পাবে না। সূরা আল মুমিনের 60 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলছেন তোমাদের প্রতিপালক বলেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। কে বলছেন? আল্লাহ বলছেন তোমরা আমাকে ডাকো, তোমাদের ডাকে আমি সাড়া দেব। দোয়া বা আহ্বান একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত। সুতরাং অন্য কোনো সত্তা বা বস্তু বা ব্যক্তির নিকটে দোয়া প্রার্থী হওয়ার অর্থ হলো তাকে আল্লাহর সঙ্গে শরীক মনোনীত করা। আল্লাহ ছাড়া যদি অন্য কোনো ব্যক্তি বা সত্তার নিকট দোয়া প্রার্থনা করে তাহলে তাকে আল্লাহর সাথে শরিক করলো। যে ব্যক্তি কোনো নবী, কোনো ফেরেশতা, ওলি, কবর, গাছ, পাথর বা কোনো মূর্তির নিকট প্রার্থনা করে কিছু কল্যাণ কামনা করে বা বিপদ দূর করার প্রত্যাশা করে, নিশ্চয়ই সে মুশরিক, সে শিরিক করলো। কেউ যদি বিপদ থেকে উদ্ধারের জন্য গাছ, পাথর, মূর্তি, ওলি, কবর, মাজার, হ্যাঁ যতটুকু মূর্তি, এদের কাছে যদি প্রার্থনা করে, কল্যাণ কামনা করে, ভালো কামনা করে, তাহলে সে হলো মুশরিক, এটা হলো বড় শিরিক। হ্যাঁ, যেমন আমরা সূরা ফাতিহাতে আমরা প্রায় বলে থাকি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, নিশ্চয়ই আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি এবং আল্লাহর কাছেই সাহায্য চাই। সুতরাং বান্দা আল্লাহর কাছেই সাহায্য চাইবে, তার বিপদ আপদ যে কোনো কিছু হোক না কেন, এমনকি জুতার ফিতাও যদি একজোড়া প্রয়োজন হয়, তাহলে সে কার কাছে চাইবে? আল্লাহর কাছে চাইবে। তাহলে চাওয়া দুয়ার মাধ্যমে শিরিক হয়। আপনার সন্তান হয়নি, আপনার পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে, আপনার বাড়িতে অর্থের ঘাটতি আছে, আপনার বাড়িতে বরকত নেই, আপনি কোথায় গিয়ে চাইবেন? আল্লাহর কাছে গিয়ে চাইবেন। মসজিদে আসবেন, দু রাকাত নামাজ পড়বেন, নামাজ পড়ে হাত তুলে আল্লাহর কাছে অঝোর নয়নে কেঁদে কেঁদে চাইবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনার সাড়া দিবেন। কিন্তু সেটা না করে আপনি যদি কোনো কবরে গিয়ে চান, কোনো মাজারে গিয়ে চান, কোনো বাবার কাছে গিয়ে চান, ওই মৃত কবরের মধ্যে যে মৃত শুয়ে আছে তার কাছে গিয়ে সন্তান কামনা করছে, করছে না? বিপদ আপদ মুক্তির জন্য দোয়া কামনা করছে, বাবা তুমি আমাকে সন্তান দাও, বাবা তুমি আমার বিপদ দূর করো। আমরা ফেসবুকে দেখলাম যে কিছু স্কুলের ছেলে তারা পরীক্ষায় পাশ করার জন্য ওই মাজারে যে খাদেম আছে তাকে সঙ্গে করে নিয়ে গেছে আর বলছে যে হুজুর আমরা পরীক্ষার জন্য পাশ করি, একটু বাবার কাছে আমাদের জন্য দোয়া চান। সরাসরি বলছে বাবার কাছে গিয়ে দোয়া চান যেন আমরা পাশ করতে পারি। ওই মানে বোকা হুজুর বা বিদাতি হুজুর, মুশরিক হুজুর, সেও আবার দোয়া করে দিচ্ছে, বাবা এই যে আপনার সামনে কয়েকজন ছেলেরা এসছে, এরা পরীক্ষা দিতে যাবে, এদের জন্য পাস করার জন্য আপনি একটু দোয়া করে দিন, এদেরকে একটু আশীর্বাদ দিন, এরা যেন পরীক্ষায় পাস করে। ওই বিদাতি হুজুর আবার এরকম দোয়া করছে কেন জানেন? কিছু টাকা পাবে, কিছু পয়সা পাবে, নজরানা এগুলো পাবে, এই জন্যই তারা এরকম দোয়া করছে। এগুলো হচ্ছে বড় শিরিক, দোয়ার মাধ্যমে শিরিক।
তো যাই হোক, আমাদের শিরকের অনেক বড় বিশাল আলোচনা আছে। আমি পরপর অনেকগুলো যে আমাদের সমাজে শিরিক চলছে আমি সবগুলো নিয়ে এসেছি। মোটামুটি প্রায় 10 থেকে 12 সপ্তাহ লাগবে, তারপরে আপনারা সেই সম্বন্ধে বুঝতে পারবেন যে কত রকম শিরিক হয়। তো সময় যেহেতু শেষ, আজকে এখানেই সমাপ্ত করছি। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই শিরিক থেকে হেফাজত করুক, আল্লাহ আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাওহীদের উপর এবং রাসূলের সুন্নতের উপর আমল করার তৌফিক দিক, আল্লাহ আমিন। আল্লাহ তাআলা আমাদের সবারই আমল কবুল করুক, আল্লাহ আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।